আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি, তেমন একটা ভালো নাই। আজকে অনেক বেশি অসুস্থ, তার কারণ হলো খাবার দাবারের কারণে অনেক বেশি প্রবলেম হইতেছে। আসলে আমি বুঝতেও পারতেছি না আর কি, এখন যে একটা অবস্থায় আমি চাইলেও যে কোনো একটা মেডিসিন খাইতে পারতেছি না। আমার শরীরটা খুব খারাপ। এখন সন্ধ্যার দিক দিয়ে খারাপ হয়েছে হঠাৎ করেই। এতক্ষণ মানে বাড়ি থেকে আসার পর থেকে সুস্থই ছিলাম, কিন্তু একটু ভয় পাইছিলাম। কালকে শুরু থেকে চাচাকে বলতেছিলাম একটু আস্তে চলেন, আস্তে চলেন। যে জায়গায় 1 ঘন্টার রাস্তা সে কত 20 মিনিটে চলে আসছে, 25-20 মিনিটে। এত পরিমাণ উড়াধুরা গাড়ি চালাতেছিল, যেটা দেখে মনে করেন আমার সাথে সাথে আমার মনে হইতেছে আমার হার্টবিট বন্ধ হয়ে যেতেছে, আমার বাচ্চারও হার্টবিট বন্ধ হয়ে যেতেছে, মানে এরকম একটা অবস্থা। এখন তাকে অনেকবার বলছি, সে আসলে কথা শুনতেছে না। সে আসলে মনে করেন কি জানে কাকার মাথায় কি ঘুরতেছিল, কি কারণে ওরকম ভাবে গাড়ি চালাইতেছিল। অনেকবার বুঝাইছি, তারপর আর লাস্টের দিকে আমার বাসার সামনে আইসা একটা অটোর সাথে ধাক্কা লেগে যায়। সেটা একটু অল্প পরিমাণেই লাগে, কিন্তু আমি এতটা ভয় পাইছি এই কারণে, পুরাটা রাস্তার মাঝে পুরা মেন রোড দা, প্রতিবারই আমরা হলো ওই দিক দিয়ে আসি, ভাবিদেরও দিক দিয়ে, বড় ভাবিদেরও দিক দিয়ে, দড়িকান্দি, পালেরচর, গরম বাজারও হইয়া পুরান জাজিরা হইয়া আসি। এবার আসছে হলো রূপবাবুর হাট, কাজির হাট হইয়া যারা টিন্ডি মোড় দিয়ে আসছে। তো এদিকটা হলো মেন রোড, আর এদিকটা বড় বড় ট্রাক এবং কি বড় বড় বাস যাতায়াত করে, সব ধরনের গাড়ি যাতায়াত করে, মোটরসাইকেল, সব গাড়িগুলো উড়াধুরা চালাতেছিল। তার মধ্যে আবার আমার চাচাও মনে করেন তার একটা অটো গাড়ি, সে মনে হইতেছিল প্লেন চালাইতেছিল। এখন আমার নিজের চাচা দেখে আমি কি বলবো বলেন, আমি বলছি অনেকবার বলছি, তারপর সে আসলে কথা শুনতেছে না। সে আসলে এটা বুঝে না যে মেয়ের বেবি প্যাটে এখন একটু আস্তে চালাই বা এত রিস্ক নিয়ে না চালানোটাই ভালো। এই ধরনের গাড়ি চালাইলে কি হয়, যারা নিয়ে নর্মাল গাড়ি চালায় তাদের ক্ষতি হয়, কারণ তারা তো নর্মাল ভাবে চালাইতেছে, হঠাৎ করে মনে করেন সে তো আস্তে ব্রেক করতে পারে, আর যে উড়াধুরা চালাইতেছে সে তো আইসে ব্রেক করতে পারবে না। তো বিষয়টা এটাই হয়েছে, সামনে অটো ছিল আর সামনে জ্যাম লেগে গেছে, আর আমার চাচা তো উড়াধুরা চালাতেছিল, সে আইসা মনে করেন ব্রেক লাগাইতে পারে না, সে একদম অটোর সাথে লাগে গেছে। তো অটোওয়ালা আরো লোকজন ছিল, যেহেতু আমার বাসার সামনেই পরিচিতি ছিল, এই জন্য বেশি কিছু হয় নাই বা ই করে নাই। আর চাচা বলতেছিল যে আমার ব্রেক কাজ করতেছিল না। আর কিন্তু আমি তো জানি যে, আমরা তো জানি যে আসলে চাচা যেটা করছে ওটা ঠিক হয় নাই, শুরু থেকে এটা তার রং ছিল যেভাবে সে আসছে, ভয় পাইতেছিলাম আমি। যাই হোক, ওই জন্য আমি একটু ভয়েও ছিলাম। বাসা আসার পরে বাবু অনেক আপসেট হয়ে গেছে, আমিও দেখি আমার দেখে আর কিছু ভালো লাগে না। তারপরে বাবু ঘুমায় গেছে। তারপর আমি কি কি কাজ করছি সারা দিন, রাতে থেকে শুরু করে সারাটা দিন আমি কি কাজ করছি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন আমি একটু অসুস্থ, সবাই দোয়া করবেন যাতে আমি সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি।
যাতে আমার এই খাবার দাবারের প্রবলেমগুলো তাড়াতাড়ি সলভ হয়ে যায়। কারণ এতদিন রোজা ছিলাম, তো হঠাৎ করে আসলে নানান ধরনের খাবার দাবার খাইতেছি, সেই কারণে হয়তো প্রবলেম হইতেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার হাত ব্যথা করতেছে। তো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন আমি হলো চিকেন ভাজার জন্য নিয়েছি, 4টা লেগ পিস ছিল, আমার নিয়েছিল আর কয়েকদিন আগেই রান্না করার চাইনিজ, কিন্তু আসলে সময় সুযোগ পাইনি এবং কি বাবার বাড়ি চলে গেছি। তো এখন হলো এই যে আসার পরে আমি লেগ পিসগুলো নামাই নিয়েছি, কারণ এখন তো ঢাকা শহর নাই যে আমার মেয়েকে আমি চাইলে নিচ থেকে একটুখানি ওই বলবো যে একটু চিকেন এনে দাও বা বাড়ি থেকে একটা খাবার এনে দাও। এখানে কিন্তু ওরকমভাবে করা যায় না, বাসায় যা করতে হবে বাসায় করতে হবে। তো এই হলো আমাদের অবস্থা। তো আমি এখানে হলো চিকেনটা মাইখে নিতেছি। সন্ধ্যার দিকে একটু নাস্তা না খেলে আসলে হয় না, আমাদের যেহেতু অভ্যাস হয়ে গেছে, না হইলে হয় না। এখানে রাইসের জন্য হলো গাজর আর বটবটি কেটে নিয়েছি। এখানে রাইসটা বসাই দিয়েছি তেল আর লবণ দিয়ে। অল্প কয়েকটা চাল ছিল, আমি বললাম বাবুরে যে একটা চাল শেষ হয়ে গেছে, অল্প কয়েকটা আছে, কি করব? বলতেছে যা আছে সেটা রান্না করো। মানে তার শরীরটা ভালো না, আমার শরীরটা ভালো না, অনেক ভয় পাইছি আসার পরে। তো যাই আছে ওইটাই রান্না করতেছি। এখানে দুটা গাজর ছিল, বটবটি ছিল কিছু, তো অল্পই হলো আমি সবজি করতেছি, আর চালও অল্প। আমরা দুইজন মানুষ বা তিনজন মানুষ, আব্দি আর আমি। বাবু তেমন একটা খায় না, তারপরও এই টাইপের খাবার আসলে গরম গরম খাইলে ভালোই লাগে। আমি ঝটপট করতেছি, দুই চুলায় বসাই দিছি। তো সবজি সেদ্ধ করা শেষ, এখানে তেল বসাই দিছি। তো এখানে দেখেন চিকেনটা ভাজার পরে হলো রাইস বসানোর জন্য হলো আমি একটু আদা কুচি একটু রসুন কুচি দিয়ে দিছি। তো এই যে রাইসটা রান্না করার জন্য এখানে আমি সবজিটা নিয়ে নিচ্ছি। তো আমি হলো ঝটপট রান্না করতেছি, আপনি বারবার বলতেছি মা ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে। সেটা আমি সন্ধ্যা নাস্তা করতে যাই একদম মনে করেন রাতে একটা খাবারই করে ফেললাম। তো এটা হলো মিস্টার বাবুর প্লেট। আর এইখানে দেখেন আমি সবজিটাও রান্না করে ফেলছি, দেখানোর তো সময় ছিল না, আমি তাড়াতাড়ি করে রান্না করছি। এটার মধ্যে চিকেন দেই নাই, আজকে চিকেন ছিল না, শুধু চিকেন লেগ পিসটাই ছিল। ধরেন ঘুমের থেকে উঠছে, ওইটা ডাক দিয়ে উড়াইলাম।
তো 1 ঘন্টার মধ্যে হলো তাড়াতাড়ি করে হলো এই যে আমি এটা করলাম বাসা থেকে আসার পরে, বাড়ি থেকে আসার পরে সন্ধ্যার হলো আমি একটু চিকেন ভাজতে চাইছি, তো চিন্তা করলাম চিকেন ভাজবো কি জন্য, একটু রাইস রান্না করে ফেলে। আমার এমনি তো কয়েকদিন ধরে হলো খাইতে ইচ্ছে করতেছিল, কিন্তু সময় পেতেছিলাম না। তো কেমন হয়েছে দেখেন ঝটপট আমার রাইস। গরম গরম খাবো এই জন্য হলো এটা একটু আরেকটু ই করা দরকার ছিল, শুকানো দরকার ছিল, কিন্তু গরম গরম খাওয়ার যে একটা মজা ওইটা আসলে পরে পাওয়া যায় না।
মজা হয়েছে।
মজা হয়েছে না?
হুম,
আমি লবণও ঠিক মতন দিইনি, আমি তাড়াতাড়ি তাড়াহুড়া করে দুইটা চুলায় চড়াই দিছি।
পারফেক্ট।
তো সকাল হয়ে গেছে, সকালে উঠেই হলো আপনি নুডলস করে দিছি, ক্ষুধা লাগছে। তো এখন হলো উঠছে 6টার দিকে, কারণ আসার পরে তাড়াতাড়ি ঘুমাই গেছিল খাওয়া দাওয়া করে। 6টার দিকে উঠছে, বলতেছে ক্ষুধা লাগছে, তখন নুডলস করে দিছি। এখন 10টা বাজে, এখন হলো ডিম সেদ্ধ করতেছি আমাদের তিনজনের জন্য 3টা। আর এইখানে হলো আমি চিংড়ি বের করছি। বাবু হলো কালকে সাদিয়াদের বাসা থেকে যে ডাটা আনছে, ডাটার শাকগুলো তখন খুব সুন্দর ছিল, কিন্তু এখন নাই, মানে এখন ডাটা শুকাই গেছে। তো এখানে কিছু আলু আছে, আলুটাও সিদ্ধ করে দেব সকালে যাতে নাস্তা করতে পারে, আলুটা খুব পছন্দ করে। আর আমি হলো সকাল সকালে হলো রান্না বান্না বসিয়ে দিছি, কারণ আবদিয়া বলতেছে মাংস ভাত খাবে, মাংস ভাত খাবে, তাই মাংস ভাত কোথায় পাবো? হ্যাঁ আম্মু কি? ও ওটা কানের দুল? তোমার একটু বড় হয় না, তোমারও কান ফোড়াই দেবো, তোমার কানের দুল আছে, চেন আছে, ওটা পরাই দিব না, একটু বড় হও। ওকে। তো কালকে যে বাবা চিংড়ি মাছ এনে দিয়েছিল, ওই চিংড়ি তো আমি সুন্দর করে পরিষ্কার করে ওখান থেকে নিয়ে আসছি, আর এটাও ব্লেন্ড করব, এটাও নিয়ে আসছি। তো দুপুরে রান্না বান্না এই মাছ ভাজবো, আর তার জন্য এই তার চিংড়ি আলু দিয়া ডাটা দিয়ে চিংড়ি রান্না করে দেবো। আর এখনো পর্যন্ত থালাবাটি ধুই নেই, রাতে ঝটপট রান্না বান্না করে খেয়ে দিয়ে ঘুমাই পড়ছি। তো যেখানে মিষ্টি আলু বসাই দিছি, আর এখানে ভাত বসাই দিছি, এখানে যে ডিম সিদ্ধ হয়ে গেছে, আমারটা বাবুরটা রেখে দিছি, আমতি একটা হলো আমি যে বিট লবণ দিয়ে রেডি করে দিছি, এখন আর দিব।
তো এখানে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ কুইটা নিয়েছি আর মাছ ভাজবো। কালকে মা মাছ ভাজছিল, অনেক মজা লাগছে সকালবেলা পান্তা ভাত দিয়ে। তা আজকে ভাবলাম মাছ ভাজি, কারণ বাজার অনেকটাই নাই এদিক ওদিকে, মানে যে সবজি দিয়ে আমি রান্না করব সবজি নাই, পেঁয়াজ নাই, কাঁচামরিচ নাই। তো ভাবলাম মাছটা ভাজা দিই, আজকের মতো দুপুর রান্নাটা করি, বিকেলের দিকে আমরা বাজার করব। এখানে ডাটা কুটে নিয়েছি আর দুটো আলু কেটে নিয়েছি। আর এইখানে হলো আপনাদের ভাইয়াদের নাস্তা, ওর জন্য একটা ডিম আর হলো ওই যে মিষ্টি আলু আনছিলাম, মিষ্টি আলুটা অনেক পছন্দ করে। আর সকাল সকাল হলো তার হাত পড়ে গেছে। আমি হলো সবজি কাটতেছিলাম, আমি হলো একদম ওইখানে কর্নার হইয়া ভাতে গড়টা দিতে পারি না। তো তাকে ঘুমে থেকে উঠে আমি বললাম যে ভাতে গড়টা একটু দিয়ে দাও। তো সে হলো মনে করেন ধাম করা মেয়ে মানুষ তো না, সে তার কখনো করেনি ওরকম ভাবে। তো সে মনে করেন পাতিলটা নিয়ে একদম ধাম করে গড়টা বসাই দিছে। তো সেই কারণে হাতের উপরে হলো লেগে গেছে। গড় দিতে হয় হলো প্রথমে পানিটা ঝরাইয়া তারপর গড় দিতে হয়, সে একসাথে বসাই দিছে, এই জন্য সাইড থেকে পানি এসে তার হাতে লেগে গেছে। তো সেটা নিয়ে সে অনেক এদিক ওদিক করলো, কতক্ষণ বরফ দিল, ওটা করলো ওটা করলো। কই না পেস্ট দিছো কে? পেস্ট দিলে তো কালো হয়ে যাবে, পেস্ট দিতে আগেই দিতাম।
না, জ্বালা কমছে।
হুম,
এখন জ্বালা কমছে।
জ্বালা কমছে। এই পুরাটা একটা সাইড। আসলে এক হাতে দুই কাজ করা যায় না, যত ট্রাই করি দেখেন। আমি হলো চেষ্টা করতেছিলাম যে চিংড়ি মাছটা এই যে ছোকাগুলো একটু ব্লেন্ড করবো আর মাছ ভাজবো। এদিকটা আসে দেখি একদম ধোয়া ধোয়া উঠে গেছে। এই প্রথমবার আমি নিজের হাতে ভাজতেছি এই মাছ। তো এখানে মাছটা ভাজা ফেলছি। আর আমি হলো চিংড়ি এই যে এগুলো হলো কষায়া কিছু রাইখা দিব, আর আজকে কিছু রান্না করব। এখানে আমি পেঁয়াজ, মরিচ, হলুদ দিয়া, তেল দিয়া এই যে এগুলো ভাইজা রাখবো। অবশ্য ভাজাটা পছন্দ করে মানে এই চিংড়ি এই কষানোটা বাবু। তো এখান থেকে একটু রাইখা দিব।
ফ্রিজিং করে রাখবো যাতে করলা বা ভেন্ডিতে পরে দিতে পারি। এই জন্য আমি বেশি করে ব্লেন্ড করে চিংড়ি একসাথেই করে কিছু করছি। চিংড়ি মাছটা কষানো শেষ। আমি হলো এখন ডাটা দিয়ে চিংড়ি রান্না করব, সেটার জন্য যে পেঁয়াজ ভাজতেছি। আর এইখানে হলো বাবুর জন্য এটা নিছি, কারণ ও হলো এটা অনেক পছন্দ করে। দিয়ে আসি। কই তুমি? বাবু হলো সুরঙ্গ মুভি দেখতেছে। ধরো না, ও কাবারটা বিছাইল না,
না, এটাই থাক, এটা ময়লা হোক, এটা চেঞ্জ করবো না।
না।
এটা আমাদের।
তো যে পেঁয়াজ দিয়ে ভাজলাম, এখন হলো ওই যে আমি টাইগার রাখছিলাম এটা দিয়ে দিব। তো কাঁচামরিচটা হলো শেষ হয়ে গেছে, না হলে এটা অনেক মজা হইতো। আর কাঁচামরিচ ছাড়া আসলে আমার তরকারি, আমার কাছে তরকারি মনে হয় না। আমি কোনো সময় ডাটা রান্না করি নাই, তার পছন্দ বিধায় আমি রান্না করতেছি, কারণ ডাটা আমি খাওয়া হয় না, ডাটা খাই না। ডাটার মধ্যে যে একটা হাঁস থাকে ওইটা খাই না আমি। আমি কখনো রান্না করি না। এমনি কেউ রান্না করলে জোর করে বড় আপা রান্না করলে আমার জোর করে একটু খাওয়াইতো, এমনি খাইছি এদিক ওদিক একটু একটু, আমি নিজে রান্না করে কখনো খাইনি। যেখানে দেখতে পাচ্ছেন আবদের জন্য হলো আমি ভাত রেডি করছি, আমি নিজে খাওয়াই দেবো, কিন্তু না, ও এই প্লেট নিয়ে আসছে, বলতেছে যে আমাকে এই প্লেট দিয়ে ভাত দাও। তো আমি এখানে প্লেটটা সাজাই দিছি, ভাতটা এইভাবে মাইখে দিছি। এই হলো আমার আবদিয়াকে হলো 12টার দিকে হলো গোসল করে দিছি। এদিক ওদিক খেলতেছে, বলতেছে তাবিয়ার বাসা যাবে, মরিয়ম বাসা যাবে, মরিয়মরা আসতেছে না কেন, এই উল্টাপাল্টা কথা বলতেছে। তার এই বাসায় মনই টিকে না, সে মনে করে যে ঢাকার বাসা আছে, এই বাসায় এমনি আমরা টাইম পাস করতেছি। যে এখানে খাবার দিলাম একদম ফ্রেশ ট্রেশ করে, নাও খাও আম্মু, মোবাইল রাখো, মোবাইল রেখে আবার খাও। এই যে ফিশ ভাজছি, এই তোমার জন্য, এই যে দেখো চিংড়ি, খাও। তো দুপুর 2টা হয়ে গেছে, আর আমি 1টার দিকে আমার সব রান্না বান্না শেষ হয়েছে, মানে 12:30টার দিকেই শেষ হয়ে গেছে। তো আমি হলো খাওয়া দাওয়া করলাম আবদিয়াকে নিয়ে। এখন পর্যন্ত বাবু খায় নাই, টেবিলের অবস্থা খুবই খারাপ, সকাল থেকে হলো থালাবাটি ধুই নাই কা, এই জন্য একটু অগোছালো। তো এখন হলো আমি আসছি এগুলা পরিষ্কার করার জন্য, এবং কি রান্নাঘরটাও পরিষ্কার করব। এই বেডরুমটাও অপরিষ্কার, এটাও কোনো কিছু করি নাই কা। আর আজকে হলো কাপড় চোপড় ধুইব, আমি আসলে নিজের কাজ নিজেই করি, অল্প অল্প করে, এখনো পর্যন্ত রাখিনি। যতদিন পর্যন্ত সুস্থ আছি ততদিন পর্যন্ত কোনো আপা রাখবো না, আমার ইচ্ছা। আর যখন অসুস্থ থাকবো তখন দেখা যাবে। আর এই যে সে হলো কোনা খোঁজে, তা আসলে ও এই জায়গায় বেশি জ্বালাইতেছে। ঢাকায়ও খুব শান্তিতে মানে থাকতো, কোনো ডিস্টার্ব করতো না, কোনো কিছু ওরকম কিছু বলতো না, খাওয়া দাওয়া করতো, খেলতো। আর এই জায়গায় এ কই, ও কই, মরিয়ম কই, মানহা কই, তারপরে ই কই, নাম কি যেন, তাবিয়া কোথায়, তাবিয়াদের বাসা যাবে, এটা ওটা, মানে ওর এই জায়গায় মনেই টেকে না। কি যে করবো, মানে কি একটা খুব বিরক্ত করে। আবদিয়া ওগুলো ছুটাও না, রাখো, ছুটাও না, সারাক্ষণ বিরক্ত করে, মানে খেলার চাইতে বিরক্ত করে বেশি। আর মোবাইলও তার ভালো লাগে না, মানে মোবাইলটা যে দেখবে একটু স্থিরভাবে সেটাও দেখে না, মানে তার কোনো কিছু ভালো লাগে না। এখানে বাবার বাড়ি থেকে যে আলু নিয়ে আসছিলাম, আর মা হলো আসার সময় কতগুলো আম দিয়ে দিছিল, আম দিয়ে ডাল দিয়ে কালকে রান্না করবো। আর এইখানে 5 কেজি আলু, সাবিন আপা 2 কেজি, আমাদের 2 কেজি, আর 1 কেজি আমরা দুজনে ভাগ করে খাবো। আর এই দেখেন রান্নাঘরের অবস্থা। আর কত ঈদের আগে থেকে আমি দাও আনতে বলতেছি সাবিনাপুর বাসা থেকে, আমার বাসাতে তাও নাই। আমার বাসায় যে বড় চাপাটি ছিল ওটা তো নারকেল খাইয়ে খেয়ে ভাঙিয়ে ফেলছে, এখন একটাও নাই। তো দাও আনতে বলতেছি, এখনো পর্যন্ত আমার দাও আইনা দেয় নাই, নারকেল টোকাইটা দেয় নাকি। ঈদের সময় যে না সিমাই বানাবো বলছিলাম, তাও বানাইতে পারিনি, কিচ্ছু করতে পারিনি। তো এই হলো রান্না বান্না করে ছেড়ায় একদম ছড়াই ছিটিয়ে রেখে চলে গেছি, একটু রেস্ট নিয়ে তারপরে এখন আসলাম, এখন এগুলো পরিষ্কার করব। এইখানে হলো ঘর দর গুছাইলাম, এই যে দেখতে পাচ্ছেন ঘর হলো, ডাইনিংও পরিষ্কার করলাম, আমি হলো থালা বাটিগুলো ধুইলাম। এই দেখেন এই রুমটা পরিষ্কার করলাম। আজকে হলো এই যে এগুলো পরিষ্কার করছি, পানি দিতে হয় বলে 4-5 দিন পর পর, তো এগুলো আমি পরিষ্কার করছি। পাইকে গেছে পাতা, ওইগুলো ফালাই দিছি। বেসিনটাও পরিষ্কার করছি, কারণ বাড়িতে ছিলাম না, বাড়িতে ছিলাম 2 দিন, আর এসে দেখি ময়লা হয়ে গেছে। আর এই যে পানির গ্লান, আমাদের এখানে পানির খুবই সমস্যা, সাবিনাপুর বাসা থেকে পানি নিয়ে আসি। আর এই যে কিচেন পরিষ্কার করলাম, এখানে তরকারি, এই দেখেন চিংড়ি মাছ দিয়ে ডাটা দিয়ে তরকারি রান্না করছি ওইটা। এখানে ভাত, ভাত বাড়ি নেই, ভাত পাতিলের মধ্যে আছে। আর এটাও পরিষ্কার করছি আজকে, এটাও দেখি ডাট ডুট পাইকা পাইকা গেছে কয়েকটা পাতা, এটা পরিষ্কার করছি।
এই হলো আমার রান্নাঘর। তো আজকে
সামিরার ফোন দাও, ফোন দিয়ে আসতে বলো।
সাবিনা আপনার আসবে না, না মান্নাতে যে কি যেন আব্বা মেডিসিন এনে দিব, ওটা পরিষ্কার করে একবার আইব, আসবে না।
আজকে আসবো না।
তো আজকে আর কাপড় চোপড় ধুইব না, আজকে একটু বেশি কাজ করা হয়ে গেছে, কালকে তেমন একটা কাজ থাকবে না, তো কালকে কাপড় চোপড় ধুইব।